তবে আজ বর্তমান আইনে, পৃথিবীর সকল বর্তমান এই যে জাগতিক আইন আছে বা গণতন্ত্রের আইন আছে, তাতে একজন মেয়ের সাথে যদি ধর্ষণ করা হয় তাহলে তাকে এই ধর্ষণের প্রমাণ দিতে হয়। কি দিতে হয়? ধর্ষণের প্রমাণ দিতে হয় যে আমার সঙ্গে ধর্ষণ করা হয়েছে। কিন্তু জানেন, এই ধর্ষণের প্রমাণ দিতে দিতে তাকে কি করতে হয়? এই ধর্ষণের প্রমাণ দিতে দিতে তাকে চারটি স্থানে যেতে হয়। চার স্তরের পর তার ধর্ষণ প্রমাণিত হয় বা ধর্ষণ স্বীকৃত হয়। নচেত ও যতই চেঁচামেচা করুক না কেন, যতই মানুষ দেখুক না কেন, সেটা ধর্ষণ বলে স্বীকার করা হয় না। 1 নম্বর স্তর, তাকে পুলিশের কাছে গিয়ে রিপোর্ট লেখাতে হয় যে আমার সঙ্গে এই কুকার্যটি করা হয়েছে। বন্ধুগণ, যখন পুলিশের কাছে যায় একজন মানুষ ডায়েরি লিখতে, আপনারা জানেন, যারা কোনোদিন পুলিশের কাছে ডায়েরি লিখেছেন বা লিখতে দেখেছেন, তাহলে দেখবেন কিভাবে তন্ন তন্ন কথা তাকে জিজ্ঞাসা করে, তোমার সঙ্গে কখন হলো, কে আগে কাপড় খুললো, কে কি কাজটা করলো, তোমাকে কি বলল, তুমি কি বললে, এমন করতে করতে ওর এতগুলো কথা সেখানে বলতে হয় যে একজন মেয়ের পক্ষে ওরকম কুরুচিকর কথা বলা অসম্ভব। এই অবস্থা পুলিশের কাছ থেকে যখন শেষ হয়, তখন পুলিশ সেই রিপোর্টটা পৌঁছে দেয় মেডিকেলে। কোথায়? মেডিকেলে বা হাসপাতালে। শুধু পুলিশের কাছে গিয়ে এই রিপোর্ট লেখালেই তার উপর জোরপূর্বক রেপ করা হয়েছে বা জেনা করা হয়েছে এটা মানা হয় না। ওখান থেকে যাওয়া হয় কোথায়? মেডিকেলে। হাসপাতালে যখন যায় তখন নাউজুবিল্লাহ, আমি নিজে টেলিভিশনে শুনেছি যে হাসপাতালের ডাক্তারকে নাকি পড়াশোনার সময় এটা বলা আছে যে যদি ধর্ষণের বিষয়ে কোনো রিপোর্ট নিতে আসে তাহলে প্রথমে তুমি তাকে সন্দেহের নজরে দেখবে, মনে করবে কে জানে তোমাকেও সে উল্টা ভাবে না ফাঁসায়। এটা কোথায় শেখানো হয়েছে? মেডিকেলে শেখানো হয়েছে। এই কারণে ডাক্তারেরাও এরকম কেসগুলোকে সরাসরি নিতে চায় না। যদি নিতেও চায়, তারপরে তখন কি হয়? তখন মেয়ের সেই যৌনাঙ্গ খুলে তার পুরাপুরি রিপোর্ট তৈরি করা হয়। একটা রেপ হয়েছিল জোরপূর্বক, আবার এখানে স্বইচ্ছায় আর এক ধরনের রেপ হয়ে যায়। নাউজুবিল্লাহ। এটা হচ্ছে দ্বিতীয় স্তর। শুধু এখানে এতটুকুতেই হয় না, শেষ পর্যন্ত তাকে যেতে হয় কোর্টে। কোথায় যেতে হয়? কোর্টে। এবং কোর্টের বিষয়টা আপনারা ভালো করেই জানেন, যখন কোর্টের কাঠগড়ায় কোনো দোষীকে সেখানে দাঁড় করা হয়, তখন দোষী এবং যার উপর দাবি করা হচ্ছে আর যে দাবি করছে, তখনকার বর্ণনাগুলি কেমন হয়। এরকম সব কিছু চারটা স্তর, তিনটা স্তর পার করার পর যখন সে বাড়িতে ফিরে, তখন বাড়ির মানুষ, সমাজের মানুষ তাকে কি চোখে দেখে? তখন অবস্থা তার এরকম হয় যে সে বাড়ি থেকে বের হয়ে সাধারণ জীবন যাপন করতে পারে না। এবং এরকম একটা পর্যায় হয় যে যাক, আমার জীবনে মান সম্মান শেষ, আমার পৃথিবীতে আর মুখ দেখার আর মাথা উঁচু করে বেড়ার আর কোনো উপায় নেই, সুযোগ নেই। এমনকি তার জন্য তার গোটা পরিবারেও গোটা পরিবারের শেষ পর্যন্ত অশান্তি ছড়িয়ে যায় এবং সবাই নিচু হয়ে যায়। এরকম অবস্থায় শেষ পর্যন্ত অনেক মেয়ে আত্মহত্যা করে যায়, করে না? তো এগুলা ছিল বর্তমান যুগের একটা নিয়ম, যে নিয়মে একজন ধর্ষিতাকে এই সকল কিছুর প্রমাণ দিতে হয়।